بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর একদিন ভাই প্রশ্ন করেছেন, উনি অবশ্য আমার সাগরেদ হন, সাগর মিয়া তার নাম। তার প্রশ্ন হলো, এবং প্রশ্নটা সচিত্র দিয়েছেন, অর্থাৎ একজন মহিলার ছবি, বেপর্দায় রয়েছে মহিলা, নার্স অথবা ডাক্তার হতে পারে। তার ছবি দিয়ে উনি প্রশ্ন করেছেন যে মহিলাগণ চিকিৎসার ক্ষেত্রে মহিলা ডাক্তার না পাওয়ায় পুরুষ ডাক্তারের নিকট যাওয়ায় শরীয়তে কোনো বাধা আছে কি? এভাবে উনি প্রশ্ন করেছেন। তার প্রশ্নের উত্তর হিসেবে আমি বলবো যে এভাবে ছবি দেখানোর দরকার নাই, এমনি ফতোয়া চাইলেই যথেষ্ট হবে। যাই হোক, অ্যাডমিন সাহেব উত্তর এই বিষয়ে ওনাকে সতর্ক করেছেন। তো প্রশ্নটা আশা করি বুঝতে পেরেছেন সম্মানিত সুধী, যে কোনো মহিলা যদি তার অসুখ বিসুখের কারণে শরণাপন্ন হতে হয় পুরুষ ডাক্তারের কাছে মহিলা ডাক্তার না পাওয়ার কারণে, তাহলে এটা শরীয়তে বৈধ আছে কি নাই, শরীয়তে এর বৈধতা আছে কি না? হ্যাঁ, অবশ্যই শরীয়তে এর বৈধতা রয়েছে, কারণ এটা বাধ্যগত অবস্থা, এটা বাধ্যগত অবস্থা। আর allah রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদ ফাসসালা লাকুম মা হাররামা আলাইকুম ইল্লা মা উতরিতুম ইলাইহি। allah তোমাদের জন্য তোমাদের উপর যা কিছু হারাম করেছেন তা তিনি সবিস্তরে বর্ণনা করেছেন, তবে কঠিনভাবে বাধ্য হলে তোমরা উক্ত হারাম বস্তু আহার করতে পারো। এটা একটা মূল নীতি কায়দা, যে যেখানে বাধ্যতা রয়েছে সেখানে আর হারামের প্রশ্ন থাকে না। অর্থাৎ বাধ্য অবস্থায় প্রাণনাশের আশঙ্কা রয়েছে, বাধ্য হয়েছে, মানে বাঁচবে না এমন অবস্থায় হারাম পানিগুলি যেগুলি হারাম করে দেওয়া হয়েছে, যেমন মৃত পানি, তারপরে মদ্য ইত্যাদি, এগুলোকে আবার শরীয়ত বৈধ রেখেছে যদি কেউ মানে প্রাণের আশঙ্কায় এগুলোকে খায়, মানে কিছুই পাচ্ছে না খাবার, কোনো বৈধ খাবার নাই পৃথিবীর বুকে, সে পাচ্ছে না, এমন একটা জায়গায় রয়েছে যে পাচ্ছে না, কিন্তু এই হারাম দ্রব্যগুলি সে পেয়েছে, তাহলে প্রাণ রক্ষার জন্যে ওই হারাম দ্রব্যগুলি তার জন্যে গ্রহণ করা বৈধ রয়েছে। এটা আম কায়দা শরীয়তের। allah কি বলছেন? ওয়াকাদ ফাসসালা লাকুম মা হারামা রাব্বুকুম মা হারামা আলাইকুম ওয়াকাদ ফাসসালা লাকুম মা হারামা আলাইকুম ইল্লা মা উতরিতুম ইলাইহি। allah তফসিল করে বলেছেন, বিস্তারিতভাবে বলে দিয়েছেন, যা তোমাদের উপর হারাম করেছেন তা বিস্তারিত বলে দিয়েছেন।
তবে তোমরা যদি বাধ্য হয়ে কোনো হারাম কিছু ভক্ষণ করতে বাধ্য হও, তাতে তোমাদের কোনো সমস্যা হবে না। সূরা আনআম 119 নম্বর আয়াহ। অতএব বাধ্যতার অবস্থায় যদি কোনো মহিলা অসুখ দেখানোর জন্যে পুরুষ ডাক্তারের শরণাপন্ন হয়, তাতে কোনো সমস্যা নেই। এমনকি আমি যতটুকু স্মরণ রাখি, আলফ সওয়াল লিল মারআহ, মহিলাদের এক আলফ সওয়াল লিল মারআহ মানে মহিলাদের 1000 প্রশ্ন নামক একটি ছোট পুস্তিকা রচনা করা হয়েছে। ওই বইটিতে শেখ ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হয়েছিল যে কোনো মহিলা যদি এরকম হয় যে তার রোগ দেখানোর জন্যে যে ডাক্তারের কাছে গিয়েছে সে ডাক্তার মহিলা, তবে অভিজ্ঞতা কম, আবার আরেকজন ডাক্তার রয়েছে মহিলা বিশেষজ্ঞ, তবে তার অভিজ্ঞতা বেশি, তো এমত অবস্থায় কোন ডাক্তারের শরণার্থী হবে, কোন ডাক্তারকে এই মহিলা চিকিৎসা করাবে? তাকে বলা হয়েছিল যে মহিলা ডাক্তারটা অনভিজ্ঞ, তার অভিজ্ঞতা কম রয়েছে, তার মাধ্যমে অনেক সময় সুচিকিৎসা পাওয়া যায় না। তো এরকম প্রশ্ন করলে উত্তর দিয়েছিলেন আল্লামা ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহে যে অভিজ্ঞ পুরুষ ডাক্তারের শরণার্থী হবে, অভিজ্ঞ পুরুষ ডাক্তারকে দেখাবে, কারণ এটা জরুরি অবস্থা, এটা বাধ্যগত অবস্থা। সুতরাং বাধ্যগত অবস্থায় পুরুষ ডাক্তারকে রোগ দেখানোর জন্যে তার নিকটে শরণার্থী হলে কোনো সমস্যা নেই। অতএব প্রশ্নে উল্লেখিত অবস্থায় যদি মহিলা পুরুষ ডাক্তারকে দেখায় তাহলে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ, কারণ এই দিন ধর্ম অতি সহজ এবং সহজ স্বভাবজাত ধর্ম, এর ভিতরে না আছে কোনো বাড়াবাড়ি, না আছে কোনো শৈথিল্যতা, যেমন বিগত যুগের ধর্মগুলিতে ছিল। তো যা হোক, allah রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন দ্বীনের বিষয়ে গভীর জ্ঞান অর্জনের। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়্যিনা muhammad.